আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা প্রবাসে আছি তারা এই আনন্দের সময়েও ভালো নেই, যখন দেখি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কিছু দুষ্কৃতিকারীরা বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, হামলা করতেছে, মারামারি করতেছে। এতে আমরা খুবই বিব্রত, আমরা এগুলো পছন্দ করি না। এবং তারেক জিয়ার প্রতি আমাদের সৌদি আরব প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ, আপনি আরও সুন্দর করে অর্গানাইজ করুন বিএনপিকে, যেন এই ভাঙচুরে কেউ অংশগ্রহণ না করে। আরও আন্তরিকভাবে আপনার লাইভে আসুন, আরও কিছু ভিডিও বার্তা দেন, সবাই যেন ধৈর্য ধারণ করে। প্রত্যেকটি মহল্লায় মহল্লায় এলাকায় যেন বিএনপির ছেলেরা বা জামায়াত ইসলাম বা ছাত্ররা সবাই মিলেমিশে যেন কাজ করতে পারে। প্রথমবার আমরা স্বাধীন করলাম দেশ, কিন্তু ভারত কখনোই এই স্বাধীনতাটাকে স্বীকার করেনি। ভারত সবসময় বলে যে এটা ভারত পাকিস্তানের যুদ্ধ, এবং আমাদের দেশে যারা ভারতীয় দালাল আছে তারাও কোনোদিন এটার প্রতিবাদ করেনি। কিন্তু এইবার যে স্বাধীনতা স্বাধীন হলো আমাদের দেশ, এইবার এটার পিছনে কোনো দেশের কোনো সহযোগিতা নেই। আমাদের দেশের দামাল ছেলেরা, ছাত্র সমাজ, যুব সমাজ এবং দেশের সাধারণ জনগণ, রাজনৈতিক ব্যক্তিত্ব, বিএনপি, জামায়াত ইসলাম কিংবা আরও সব দল মিলে তারপরে এই দেশটাকে আমরা এখন স্বাধীন করলাম। এটা আমাদের একটা গর্বের জায়গা। আমরা আমাদের দেশের শান্তি শৃঙ্খলা ঠিক রাখবো, আমরা কোনো ভাঙচুর করব না। যারা চলে যাওয়ার তারা চলে গেছে, এখন ভাঙচুর করলে শুধু শুধু আমাদের দেশের ক্ষতি হবে। যতটুকু জানতে পারলাম আর দেখতে পারলাম, বাংলাদেশে প্রায় সত্তর পার্সেন্ট পুলিশ স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে, এবং অনেক জায়গায় পুলিশকে কুকুরের মতন পিটিয়েছে, তারপর অনেক জায়গায় পুলিশকে কুকুরের মতো পিটিয়ে মেরেও ফেলেছে, বিভিন্ন স্থাপনায় হামলা করেছে, আওয়ামী লীগের বাড়িঘরে হামলা করেছে, অনেককে মেরে ফেলেছে। একজন প্রবাসী হিসেবে এবং একজন বিএনপির কর্মী বা সমর্থক হিসেবে আমি বা আমরা কেউ এটা পছন্দ করি না। কোনো প্রবাসী এটাকে পছন্দ করতেছে না, তাহলে এটাকে কেন হচ্ছে, কারা করতেছে এইসব? এটা কিভাবে মানুষের এত ঘৃণা হলো পুলিশের প্রতি? কোটার নামে ছাত্রলীগ, যুবলীগের ক্যাডারদেরকে, এই জঙ্গিদেরকে পুলিশে চাকরি দেওয়া হয়েছে এবং বিভিন্ন সময়ে বিএনপি এবং জামায়াত এবং অন্যান্য রাজনৈতিক দলের যারাই এই সরকারের, এই ভারতীয় দালাল সরকারের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকেই তারা থানায় ধরে নিয়ে প্রচণ্ড নির্যাতন করত এবং প্রত্যেকটা থানা হয়ে গেছিল আওয়ামী লীগের একটা নির্যাতন সেল, যার ফলে মানুষের এই পনেরো ষোলো বছরের যে পুঞ্জীভূত যে রাগ, দুঃখ, ঘৃণা, সেটা পুলিশের উপর খুব বেশি রকমভাবে এখন প্রকাশিত হচ্ছে। শুধু তাই নয়, এই সুযোগে আওয়ামী লীগের যারা দেশের ভিতরে আছেন, যাদেরকে সবাই ওইভাবে চিনেও না, এরকম ওই আওয়ামী লীগের লোকজনরা বা জঙ্গিরা বিএনপি, জামায়াত বা সাধারণ জনতার সাথে মিশে ওরা আরও অতিরিক্ত অতি উৎসাহের সাথে ভাঙচুরের ভাঙচুর করতেছে এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করতেছে, দেশে একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করতেছে।
যেন এই সমস্ত দায় ছাত্রদের উপর আসে, বিএনপি জামায়াতের উপরে আসে, যে না আমাদের এলাকায় কেউ ভাঙচুর করতে পারবে না, কেউ নিজের হাতে আইন তুলে নিতে পারবে না। কারণ দেশে এখন ইনশাল্লাহ নতুন সরকার আসবে এবং আইন ব্যবস্থা সব কিছু আগের চাইতে উন্নত হবে আমরা আশা করি ইনশাল্লাহ। তো আইন যদি উন্নত হয়, যদি বিচার ব্যবস্থা যদি ভালো হয়, তাহলে অবশ্যই ইনশাল্লাহ এই সব কিছুর বিচার হবে। তাই আমরা নিজের হাতে আইন তুলে নিব না। আমাদের যাদের যাদের রাগ দুঃখ আছে আমাদেরকে সবর করতে হবে, মনে রাখতে হবে ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ বলেছেন যারা সবর করে আল্লাহ তাদের সাথে আছেন। যেন বিএনপি জামায়াতের দোষ হয়, যেন ছাত্রদের দোষ হয়, এই জন্য আওয়ামী লীগের কিছু আওয়ামী লীগের কিছু জঙ্গি এটার পিছনে তৎপরতা চালাচ্ছে এবং আওয়ামী লীগের মদতপুষ্ট অনেকেই এই ধরনের একটা ন্যাক্কারজনক প্ল্যান তারা বাস্তবায়ন করতেছে। তাই আমরা যারা বিএনপি করি কিংবা অন্য কোনো যেই কোনো দল করি অথবা দল না করি, যারা বাংলাদেশের নাগরিক সে যেই হোক, এমনকি সচেতন একজন আওয়ামী লীগও হতে পারে, আমাদের সবার উচিত হবে আমরা আমাদের আশেপাশের এলাকাকে এই ধরনের ঝামেলা মুক্ত রাখবো, যেন কেউ অগ্নিসংযোগ না করতে পারে, রাষ্ট্রীয় সম্পদ না ক্ষতি করতে পারে। বাংলাদেশে যেসব রাষ্ট্রীয় সম্পদ আছে যেগুলো এখন আগুন লাগানো হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, এগুলো কার টাকায় তৈরি? এগুলো তো দেশের জনগণের টাকা তৈরি, ট্যাক্সের টাকায় তৈরি, বিশেষ করে প্রবাসীদের রেমিটেন্সের টাকায় তৈরি। এগুলো যদি আমরা এখন ধ্বংস করি তাহলে এগুলো বানাতে তো আমাদেরই কষ্ট হবে, আমরা এখন অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে যাব। তাই আমাদের সবার উচিত ধৈর্য ধারণ করা।